আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটু ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই আমরা একটা গার্মেন্টসে চাকরি করতাম। তাই গার্মেন্টসের বস খুব ভালো মনের মানুষ। একদিন খবর পাইলাম যে আমার বাবার নাকি ভীষণ অসুস্থ, ঠিক আছে, আমার বাবা বাঁচবে না। পরে এই ম্যানেজারের কাছে গেলাম, দিল না ছুটি। সবাই একই কথা বলে যে ছুটি দেওয়ার পারমিশন একমাত্র বসের আছে, সব ব্যাপারে সমাধান করার দায়িত্ব আমাদের আছে, তবে ছুটির পারমিশনটা বসের কাছ থেকে নিতে হবে। পরে এখন আমার স্বামীরে বললাম যে তুমি একটু ছুটি চাও, আমার বাবা অসুস্থ, আমাদের তো যাইতে হইব, না গেলে কেমন দেখা যায়। পরে আমার স্বামী গেছে, পরে বলতেছে যে ছুটি তো নাই, ছুটি দেওয়া যাবে না, প্রতিদিন একজন একজনের বাহানা ধরো, ছুটি দেওয়া যাবে না। পরে একটা ম্যানেজার আমাকে বলল কি, ম্যাডাম আসলে আমাদের বসের কাছে আপনার স্বামীকে না পাঠাইয়া বরঞ্চ আপনি যা রিকোয়েস্ট করেন, দেখবেন মাইনা যাবে গা। পরে এইভাবে রিকোয়েস্ট করতেছি, মানে না মানে না। তারপরে কিছুদিন গেল, বাবা অনেক অসুস্থ, এবার বোধহয় আর বাঁচবে না। পরে আমি চিন্তা করলাম চাকরি থাকলে থাক, না থাকলে না থাক, ছুটি আর চামু না, বাবা অসুস্থ চলে যামগা। পরে আমার স্বামী আর আমি আমার বাবা অসুস্থ দেখা আমরা চলে গেলাম গা দেশের বাড়িতে। তো দেশের বাড়ি যায় দেখি সত্যি বাবা অনেক অসুস্থ। পরে আমরাও গেছি যেদিনকা, সেদিনকার সারাটা রাত বাবার পাশে বসেছিলাম। পরের দিনকার সকালবেলা আমার বাবা মরে গেল গা। আমার খুব কষ্ট লাগলো, অনেক কান্দাকাটি। তো একদিনের জন্য এ বাবার মরার অবস্থা থুইয়া আমার কাজে মন টন কিচ্ছু বসে না। পরে 10 দিন আমি দেশে থাকলাম, আমার স্বামীও 10 দিন থাকলো। আপনারা তো জানেন যে গার্মেন্টসের কাম একদিনও বন্ধ রাখা যায় না, সেই জায়গা আমরা 10 দিন বন্ধ দিচ্ছি বাবার মৃত্যুর কারণে। পরে 10 দিন পরে আমরা চলে এসেছি। যখন আমরা গার্মেন্টসে আসলাম, আমার স্বামীকে ঢুকতে দেয় না, ঠিক আছে, ঢুকতে দেয় না, আমাকেও ঢুকতে দিতেছে না। পরে দারোয়ানটা অনেক রিকোয়েস্ট করার পরে আমার ভিতরে যাইতে দিল। পরে আমি আমার স্বামীরে বইলা গেলাম, তুমি বাড়ি যাও গা, আমি বছরে রিকোয়েস্ট করে দেখি কাজটা হয় কি না, না হইলে জোরের কিছু নাই। পরে কারণ মেয়ে মানুষের যদি একটা কথা বলে গুছায় সুন্দর করে, তাহলে পুরুষের মন অবশ্যই নরম হইতে পারে। এই জন্য আমার স্বামীকে দিয়ে বলাইলাম না, আমি নিজে গেলাম বসের কাছে, ম্যানেজারের কাছে বললাম। ম্যানেজার কয় বস পুরা খেয়ে রয়েছে, তোমরা স্বামী স্ত্রী তোমার 10 দিন, হ্যাঁ 10 দিন, 10 দিন পর আসলা, কতগুলা কাজ লস হয়েছে, এটা সেটা নানান চিল্লাচিল্লি। পরে বসের কাছে গেছি, আসলে বসে তো শুধু আমার মানে কি বলবো স্বামীকে দেখছে, কখনো আমাকে দেখে নাই। আমরা তো কাজ কাম করে চলে পড়ি বাসায়, কিন্তু বসের কাছে গেছি মতনই বস তো একেবারে কি বলবো মানে আমাকে দেখার সাথে সাথে সে আমার দিকে তাকায় হা হয়ে রয়েছে। কারণ ওই গার্মেন্টসের ফ্যাক্টরির মধ্যে যতগুলা মেয়ে আছে ততগুলা মেয়েদের মধ্যে আমি সবচেয়ে সুন্দরী। শুধু একটু সুন্দরী না, আমার কাছে মনে হয় যে বিশ্ব সুন্দরী। কারণ আমি একেবারে রাঙা সুন্দর, এত সুন্দর যে আমি কিভাবে হইলাম, আমার কাছে মনে হয় যে আল্লাহ নিজের হাতে আমাকে বানাইছে। পরে আমার রূপ দেখা বসে তো হা করে তাকায় রয়েছে। এখন বলতেছে, ম্যাডাম আপনার কিছু লাগবে? আমি বলছি, স্যার আসলে আমি ম্যাডাম না, আমি আপনাদের কর্মচারী, আমি একটা বিষয় কথা বলতেছি। কর্মচারী? হ্যাঁ, তোমাকে দেখে তো ম্যাডামের মতন দেখা যাচ্ছে, আমি তো ভাবছিলাম অন্য কোনো ফ্যাক্টরি থেকে আসছো কথা বলার জন্য। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমাদের কর্মচারী, তোমার নামটা কি? আমি বললাম শিলা। ও শিলা, আসলে তোমার নামের লিস্ট আছে আমার কাছে। কদিন আগে তো তোমার বাবার অসুস্থ কথা বলছিলা, খবর পাঠাইছিলা তোমার হাজব্যান্ডে দিয়া। আমি বলছি হ্যাঁ। তখন তো আমি ছুটি দিতে চাইনি, তাহলে তুমি তো মনে হয় প্রায় 10 দিন পর আসলা না? আমি বলছি হ্যাঁ। এখন তোমাদের চাকরি তো চলে গেছে গা। তখন আমি বললাম স্যার আমরা স্বামী স্ত্রী দুজন এই গার্মেন্টসে অনেক বছর ধরে কাজ করতেছি, আমাকে বিয়ার আগের থেকে আমরা কাজ করতেছি, এই গার্মেন্টসের থাইকা আমাকে বিয়ে হয়েছে, কখনো কোনো দিন ছুটি নিয়ে নি স্যার, আপনি খাতাটা খুলে দেখতে পারেন। কিন্তু আমার বাবাটা মরে গেছে গা, সেদিন রাইতে যদি না যেতাম তাহলে মরে যাওয়ার আগেও আমার বাবা আমাকে এক পলক দেখতে পারতো না। আর সেদিন রাইতে গেছি দেখি তো আমার বাবা আমাকে এক নজর দেখছে, তারপরে দেখে সকালবেলায় মরে গেছে গা। ও এত অবস্থা খারাপ ছিল, সকালবেলায় মারা গেল গা। আমি বললাম হ্যাঁ মারা গেছে। এখন বাবার মৃত্যুতে কেমনে কাজে আসি বলেন তো, এই জন্য 10 দিন কাইটে গেছে গা। এখন আমরা স্বামী স্ত্রী দুজন, যদি দুজনের চাকরি চলে যায় স্যার, তাহলে আমরা কি খামো কন? কয় আসলে খুবই দুঃখজনক, কিন্তু তোমরা এতদিন বন্ধ দিছো, আমার কাজ তো আর বসে থাকতে পারে না। কিন্তু তোমার জায়গা আর তোমার স্বামীর জায়গা যে সমস্ত লোক লাগতো, এই দুজন লোক তো আমরা পূর্ণ করে ফেলেছি, এখন তো তোমাদের আমরা কোথায় কাজ দেবো বলো? তখন আমি বললাম যে স্যার একটু দয়া করেন, একটু দয়া করলে কাজটা হইব স্যার, এমনিতে অনেক দেনা পানা আছে, ঘর বড় বাইজা রয়েছে, ঠিক আছে, কাজ কাম কাজের টাকা দিয়ে আমার বাবার চিকিৎসা করতে করতে মেলা টাকা লস হয়ে গেছে স্যার, ঘর ভাড়াও ঠিক মতন দিতে পারিনি। হুট করে যদি আপনি আমার চাকরিটা বাদ দিয়ে দেন তাহলে আমরা চলুন কেমনে? তো অনেক রিকোয়েস্ট করার পরে তখন বসে বলল ঠিক আছে, তুমি তো দেখতে অনেক সুন্দরী, তাহলে তোমাকে আমি একটা রিসেপশনে কাজ দিতে পারি, আমার যত ফোন আসবে তুমি আমার পাশে টেবিলে বসে থাকবা, রিসেপশনে কাজ করবা, আমার পার্সোনাল রিসেপশন হিসাবে থাকবা, আমার যখন যেটা প্রয়োজন সেটা দেখবা। তা আমি বলছি ঠিক আছে, আপাতত একটা কাজ দিলে হবে। কয় কিন্তু তোমার স্বামীকে তো কোনো কাজ দিতে পারবো না। তখন আমি বললাম ঠিক আছে স্যার, আপনি যেহেতু আমাকে দয়া করে কাজটা দিয়েছেন এতে আমার এনাফ, আমার স্বামীকে বলবো অন্য কোথাও কাজ খোঁজার জন্য। এখন আমার স্বামীরে বলছি যে দেখো আমাদের জায়গা তো পূর্ণ করে হালাইছে, কাজের লোক তো লাগবো না, এখন আপাতত রিসেপশনের কাজটা আমাকে দিচ্ছে। কয় ঠিক আছে তাহলে আমি দেখি আপাতত যতদিন পর্যন্ত গার্মেন্টসে চাকরি না পাই আপাতত একটা অটো চালাবো। পরে আমার স্বামী একটা অটো নিয়ে বাইরে এলো, আর আমি পরের দিন বসের ওই যে রিসেপশনে কাজে যাই। এখন একটা মিটিংয়ের কথা বলতেছে ফোন দিয়ে, মিটিংয়ের কথা বলার পরে মানে 2 কোটি টাকার একটা ডিল করবে তারা, বসের সাথে কথা বলবে। পরে বসের সাথে কথা বল দিছি, লোকজন আসছে, আসার পরে এখন তাদের খাবার দাবার সব কিছু গুছগাছ পরিপাটিভাবে পরিবেশনটা আর কি আমি করে দিতেছি। এখন সে বলতেছে যে দেখো এই দেখো আসলে দেখো শিলা, তুমি তো দেখতে অনেক সুন্দর, তুমি যে আমাদের যে পার্টি আসছে সে তো তোমাকে খুব পছন্দ করছে, এখন তুমি যদি আমার এই মেহমানগুলার একটু 1 ঘন্টা সময় দিতা তাহলে তারা একটু খুশি হইতো, আর যেহেতু 2 কোটি টাকার একটা ডিল করতেছি তার সাথে, তাহলে আমাদের ইয়াটা হইতো। পরে এই কথা বলাতে এখন আমি কি করবো বুঝতে পারতেছি না। আমি বসে বললাম না বস, এটা আমার পক্ষে সম্ভব না, আমি আসলে ওরকম মেয়েই না, ঠিক আছে না করলাম। এখন বসে বলতেছে দেখো রিসেপশনের কাজটা আমাকে খুশি করাইবা, আমার মেহমান আসলে তাকেও খুশি করাইবা, এটাই তোমার কাজ।
দরকার হলে তোমার বেতন আমি প্রতি মাসে 1 লক্ষ টাকা দেব। এই কথা বলার পরে আমার একটু লোভ লাগলো, 1 লক্ষ টাকা কিন্তু কম না। আর যদি আমি বসের কথা না শুনি তাহলে কিন্তু চাকরিটা আমি হারাইতেছি। সব দিক চিন্তা করে আমি রাজি হলাম। তো বসে বললো, ঠিক আছে, তুমি যেহেতু রাজি তাহলে আমার মেহমান সময় দেওয়ার আগে তুমি আগে আমার একটু সময় দাও, বুঝতে তো পারছো। আর এই ব্যাপারে তো সবাই চায় যে আগে নিজে ব্যবহার করার জন্য, পরে অন্যজনকে দেয়। পরে বসরে বললাম, ঠিক আছে বস, আমি আপনাকে সময় দেবো, আপনার মেহমানকে সময় দেবো। বাস অফিসের ভিতরে যখন মেহমানরা আসবে, মানে তাদেরকে তো সমাধান করছি, তারা তো এখন অন্য পার্সোনাল রুমে আছে, তাদের রেস্টে নেওয়ার জন্য রেস্টে আছে। কিন্তু বসের যে অফিসটার ভিতরে বসের আমি সময় দিলাম, বস আমার ভালোভাবে আনন্দ দিল। বস আমাকে বলতেছে, তুমি তো ভালোই সময় দিতে পারো, তোমার তো খুব ভালো লাগছে। না থাক, আমার বন্ধু বান্ধবরে দিয়ে আমি তোমার এই ব্যবহার করাবো না, তুমি আজ থেকে আমার পার্সোনাল বন্ধু হিসাবে থাকবা, আমার কাজ করবা, কারণ তোমার আমার খুবই মন থেকে ভালো লাগছে। পরে কি করলো, আলাদা একটা মেয়ে আইন না তাদের মেহমানকে দিল। আর যতদিন আমি গার্মেন্টসে কাজ করছিলাম, বসে আমার সাথে সময় কাটাইছে, যখন মন চেয়েছে তখন সময় কাটাইছে, কিন্তু প্রতি মাসে আমাকে 1 লক্ষ টাকা করে দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, যারা গার্মেন্টসে চাকরি করো, হয়তো সুপারভাইজার বা কোনো বস খারাপ হইতে পারে, তবে সব গার্মেন্টসের মালিকরা না। হয়তো গার্মেন্টসের মালিকরা খারাপ হয় না, তবে গার্মেন্টসের যারা ম্যানেজার থাকে, অন্য অন্য পোস্টে যারা থাকে সুপারভাইজার, তারা একটু খারাপ হইতে পারে। যদি তারা এই ধরনের প্রস্তাব দেয় কখনো রাজি হবে না, কারণ এই ধরনের কাজ করা ভালো না। আমি বুঝতে পেরেছি এই ধরনের কাজ করে, কারণ এই ধরনের কাজ করতে যেয়ে আমার সংসারটা নষ্ট হয়ে যাওয়া দোষ হলো। তাই স্বামী ছাড়া এই ধরনের কাজ কারোর সাথে করবা না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।